তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
পরিবারের নতুন সদস্য আগমন উপলক্ষে সবাইকে নিয়ে একসাথে খুশি উদযাপন করলাম, কারণ পরিবার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে মানুষ একটি বন্ধনে আবদ্ধ হয়ে সুখ দুঃখের অংশীদার হয়। মনে রাখতে হবে আমাদের মধ্যে পার্থক্য থাকতে পারে, কিন্তু পরিবারের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কিছুই নয়। আজকের ভিডিওতে যাদের দেখতে পাবেন তারা আমার একটা পরিবারের অংশ, মানে তারা সকলে আমার পরিবার। আমার অনুষ্ঠানের সবথেকে বড় গিফট ছিল আমার একমাত্র পিচ্চিশালী মিনহা। তো যাই হোক, তার সাথে খেলাধুলা করে খাওয়া দাওয়া শেষ করে সকলকে রেডি করে নিয়ে আমি চলে গেলাম আমাদের বাসার ছাদে, কারণ ছাদটা খোলামেলা ছিল, ছবি টবি বা ফটো টটো করার জন্য খুবই ভালো ছিল।
तू चले संग चले सभी गुल, अपना है ये ख्याल, अपना है ये ख्याल है। ऐसा लगे वहाँ रोज खिले गुल, जहाँ तेरा आना जाना है। ऐसा लगे गुल गलती से बन गए, रब ने था तुझे बनाना।
যেই কাজ সেই অনুযায়ী আমরা ছাদে গিয়ে সকলেই ফটোশ্যুট টটোশ্যুট করা শুরু করে দিলাম। তো সেখানে আমাদের মুরব্বীরা ছিল যারা নাকি ভিডিও টিডিও করতে যাচ্ছিল না, বাট আমরা জোর টোর করে তাদেরও নিয়ে আসলাম।
जाना तेरा ख्याल, जाना तेरा क्या हाल, तेरे जिया की ताल सुरमई, आंखों में है शबाब जैसे खिले गुलाब, देखे ऐसे ही ख्वाब हम कई।
একসাথে মিলে ছবি টবি তুললাম। সেখানে ছিল আমার শ্রদ্ধেয় আম্মু আব্বু, শ্রদ্ধেয় শাশুড়ি আব্বু আম্মু,
तेरे आने से यार ऐसा आया निखार, जैसे आई बहार हो नहीं। तेरे होठों के जाम पी लूं सुबह शाम, तू तो मेरा ही नाम हो गई।
সকলেই ছিল, সকলকে নিয়ে ছবি টবি তুললাম, অনেক নাচ গান করলাম।
அந்த அருவி போல் அன்பை தருவாள், சின்ன அறிவிப்பும் இன்றி சுடுவாள். நீயும் தும்மினடி தும்மினடி ஆயுசு நூறாக, என் உயிர் உன்னோட பத்திர சொத்தாக. என் பார்வை உன்னோடு, உன் பொம்மை கண்ணோடு, பேசாமல் விண்ணோடு நாம் மிதந்து போவோம். காதோரம் அடியாலோலம்.
तुम्हारे नाम से मंसूब है हमारा गम, हमारी बात शुरू तुमसे और तुम्ही पे खत्म। तुम्हारे नाम।
नूरे जहां और नूरे मोहब्बत दोनों जुड़े तुझसे पिया, पागल या जोगी मुझको कहो तुम, हाँ मेरा इश्क सबसे जुदा, तेरी ही खातिर।
মজ মাস্তি করার পর প্রায় সন্ধে হয়ে যাচ্ছিল, তাই আমরা আমাদের রুমে চলে গেলাম। আর সেখানে গিয়ে ছাদের একটা অনুষ্ঠান ছিল।
चाहे हो जो भला। ना मैं हूँ आशिक ना मैं दीवाना, कह दो मुझे जो पिया।
আমি আমাদের বন্দর নারায়ণগঞ্জের সবথেকে ফেমাস একটা দোকান থেকে কেক নিয়ে এসেছি আমার প্রিয়তমার জন্য, কারণ তার বেবি শাওয়ার উপলক্ষে দুইজনে একসাথে কেকটা কাটবো। সত্যি বলতে গেলে বন্দরের চাঁদনি চকের কেকটা আমার এতটাই ফেভারিট যে ভাই বিশ্বাস করেন, আমার যদি কেউ পুরো একটা কেক দেয় আমি এক বসাই পুরোটাই খেয়ে ফেলতে পারবো। কিন্তু যেই চাল্লি বাল্লি যেই পরিমাণ মানুষজন ছিল আমি বাগেও পাই নাই, ভালো কথা। এই ফাঁকে আমি কেকটা কেটে ফেললাম আমার প্রিয়তমাকে নিয়ে, আর কেক কাটার পরে আমরা সেলিব্রেশন করলাম।
ভাবছি তোকে আঁকছি কত রঙিন বাহানায়, যদি মনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মুলুকে চল, তোর কথা ওঠে আমার কপালে জোটে।
ওয়াইফ বা আমার প্রিয়তমা বলতে পারেন, সে আমাদের বাড়ির সকল বাচ্চা কাচ্চাকে মিষ্টি মুখ করাইতেছিল, কারণ বলা হয়ে থাকে এই সময় নাকি বাচ্চাদেরকে মিষ্টি খাওয়াইলেও বাচ্চা মিষ্টির মতোই হয়।
হো চাঁদেরও আলো দিয়ে মুখখানি দেখব, পেও না লজ্জা খুব কাছে রাখবো।
না না এভাবে বলো না গো, করো না বারণ, লাজটুকু কেড়ে নিলে হবে যে মরণ।
সইতে পারবো না হারানোর ব্যথা, বলে তো দিয়েছি আমি।
আর এই ফাঁকে আমাদের টিকটকার ভাগ্নি রাদিয়া বলতেছিল মামা নাচবো নাচবো, তাই একটা গান ছেড়ে দিলাম আর সে উড়াদুরা নাচ শুরু করে দিল। নাচতে নাচতে এমন একটা পর্যায়ে চলে আসলো, সেখানে আমাকে সবাই জোর করতেছিল আপনারও টিকটক করতে হবে, কারণ আমি রোস্টটা সবাইকে রোস্ট করি, তাই তারা চাচ্ছিল আমাকে জোর করে টিকটক করিয়ে আমাকে রোস্ট করবে। তখন আমি বললাম ঠিক আছে আমিও টিকটক করবো, পারলে তোরা রোস্ট কর।
कब मैंने ये सोचा था, कब मैंने ये जाना था, कब मैंने ये सोचा था, कब मैंने ये जाना।
तुम इतने बदल जाओगे, तुम इतना मुझे चाहोगे, तुम इतना प्यार करोगे, तुम यूं इकरार करोगे। मेरे महबूब, मेरे महबूब, मेरे महबूब, मेरे सनम, शुक्रिया मेहरबानी करम। इश्क में तेरे अनाउंस कर दिया, ओ तेरे लिए दिल कुड़ियों का बाउंस कर दिया। शाम गजब की हंगामा खेज है,
इसका नशा ही गहरा है तेज है।
शाम गजब की हंगामा खेज है,
इसका नशा ही गहरा है तेज है।
जुल्फ खुली है रेशम रेशम,
सांस भुली है मध्यम मध्यम।
ये तो इशारे हैं। अकलो होश नमीदानम, हम है दिल है और जान।